চলতি আইপিএলে গুজরাট টাইটান্সকে আজকের ম্যাচে পরাজিত করলো দিল্লি ক্যাপিটালস দল। দিল্লি 90 রানে অল আউট করে দিল, যেটা একদম দিল্লি চেস করে ফেললো আরামসে 90-91 রান, মানে অনবদ্য ব্যাটিং হয়েছে দিল্লির। আর দিল্লি যখন ব্যাটিং করছিল তখন মনে হলো পিচটা ব্যাটিং পিচ, আর যখন ওরা ব্যাটিং করছিল গুজরাট, দেখে মনে হচ্ছিলো বোলিং পিচ, রান হচ্ছে না, কত কঠিন, এখানে রান করা অসম্ভব। কিন্তু দিল্লির ব্যাটিংয়ের সময় সেরকম মনে হয়নি, তার কারণ গুজরাট এই পিচে যদি আগের বছরই ব্যাট করতো মিনিমাম 160-65 রান তুলতো, 60-65 রান তুললে হয়তো জিততে পারতো। 160-65 রান তুলতে পারেনি বলেই ম্যাচটা হেরেছে। আর ওর জন্য ম্যাচটা হেরেছে এবং হেরে যাওয়ার পর এখন খুবই চাপে রয়েছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্স এবারের আইপিএলে আমার মনে হয় কোয়ালিফাই করতে পারবে না। দিল্লি 3টে ম্যাচ জিতেছে, 4টে হেরেছে। গুজরাটও তাই 3টে জিতেছে, 4টে হেরেছে, 7টার মধ্যে। দিল্লির নেট রান রেট রয়েছে -0.074, আর গুজরাটে তার থেকেও বাজে নেট রান রেট -1.303। মানে গুজরাট আগের বছর এত ভালো খেললো, রানার্স আপ হলো, তার আগের বছর চ্যাম্পিয়ন হলো, আর এইবার খেলতে পারছে না, ভাবতেই কেমন লাগে। আর 89, 90 রান চেস করতে হতো, 90 রান, 92 রানে 4 উইকেট, 8.5 ওভারে দিল্লি ক্যাপিটালস। পৃথ্বী শাহ 6 বলে 7 রান করে একটা 4। আর আজকে কিন্তু ওয়ার্নার চোটের জন্য খেলেনি, তার পরিবর্তে ফ্রেজার ওপেন করেছিল, ফ্রেজার ওপেন করেছিল, সন্দীপ ওয়ারিয়র আউট করেছে। ফ্রেজার 10 বলে 20 রান, দুটো 4, দুটো 6। স্পেন্সার জনসন আউট করেছে, ভালো শুরুটা করে দিয়ে গেছিলো। অভিষেক পোড়েলকে আমি বুঝি না 3 নম্বরে কেন ব্যাটিং করতে পাঠায়, আগে একটা ম্যাচে ব্যাটিং করতে পারেনি, তাও আবার কেন পাঠায় জানি না। 3 নম্বরে অভিষেক পোড়েল চলে না, অভিষেক পোড়েল পরে আসবে ওটাই ঠিক আছে, একটু সুইং টুইং চলে না, ওই শেষ দিকে আসবে, ফিনিশ করবে, কয়েকটা বল খেলবে। 3 নম্বরের সুযোগ যদি দিতেই হয় সাই হোপকে দিক, কোনো অসুবিধা নেই। আর সাই হোপ 10 বলে 19, একটা 4, দুটো 6, মানে ওয়ানডের জন্য যতটা উপযুক্ত অনুপযুক্ত টি-20-র জন্য ততটাই এই শাই হোপ। আর অভিষেক পোড়েল 7 বলে 15 রান, দুটো 4, একটা 6, 214 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে বাংলার অভিষেক পোড়েল। সন্দীপ ওয়ারিয়র আউট করেছে। এই সন্দীপ ওয়ারিয়রকে একসময় মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছিল, একসময় বোধহয় কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছিল সন্দীপ ওয়ারিয়র। আর ঋষভ পন্থ 11 বলে 16, একটা 4, একটা 6। সুমিত কুমার 9 বলে 9 রান, দুটো 4। সুমিত কুমার আজকে একটা ভালো রান আউট করেছে। আর এক্সট্রা রান 6, ওইটাই ছিল ম্যাচের কিছুটা হলো টার্নিং পয়েন্ট। সন্দীপ ওয়ারিয়র 3 ওভারে 40 রান দিয়ে 2 উইকেট, প্রচণ্ড মার খেয়ে গেছে। আমি হয়তো ভেবেছিলাম একদিকে স্পেন্সার জনসনকে দেবে, একদিকে হয়তো বা সন্দীপ ওয়ারিয়রকে দিলে আর একদিক থেকে স্পিনার দেবে, যেহেতু কম রান ডিফেন্ড করতে হবে। এটা জিততে এমনি তো পারতো না, তাও প্রথম থেকে যদি রাশিদ খানকে দিত পাওয়ার প্লেতে বোলিংয়ে আমার মনে হয় খুব একটা খারাপ হতো না। সে যাই হোক, স্পেন্সার জনসন 2 ওভারে 22 রান দিয়ে 1 উইকেট, রাশিদ খান 2 ওভারে 12 রান দিয়ে 1 উইকেট, নূর আহমেদ 1.5 ওভারে 14 রান দিয়ে কোনো উইকেট। আর সব থেকে লোয়েস্ট স্কোর 116 রান বোধহয় ডিফেন্ড করেছিল 2009 সালে। 2009 সালে পাঞ্জাব এবং সিএসকের মধ্যে ম্যাচে, সেই ম্যাচে বোধহয় সিএসকে মনে হয় জিততেছিল সম্ভবত। আর জ্যাক আউট হয় 25 রানে 1 উইকেট, তারপর পৃথ্বী শাহ 31 রানে 2 উইকেট, অভিষেক পোড়েল 65 রানে 3 উইকেট, সেই হোপ 67 রানে 4 উইকেট, 5.4 ওভারে। 1 থেকে 6 ওভারে 67 রান তোলে দিল্লি, 3 উইকেট পড়ে গেল। দিল্লি ভালো রান তুলেছিল, যেটা ওরা তুলতে পারেনি। আর ওই 12 বলে 25 রানের পার্টনারশিপ হয় শ আর ফ্রেজারের মধ্যে, 14 বলে 34 রানের পার্টনারশিপ হয় অভিষেক পোড়েল আর সেই হোপের মধ্যে। সেই হোপও ভালো ব্যাটিং করছিল কিন্তু আউট হয়ে যায়। আর সুমিত কুমার আর পান্ত 19 বলে 25 রান। আর ঋষভ পন্থ কিন্তু আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপে ভারতীয় দলে থাকবে, থাকাটাই স্বাভাবিক। এর পরের ম্যাচ হায়দ্রাবাদের সাথে রয়েছে এই দিল্লির 20 তারিখে। 20 তারিখে কিন্তু ম্যাচটা রয়েছে, 20 এপ্রিল। তারপর জিটির সাথে আবার ম্যাচ রয়েছে 24 তারিখে, সেটা মনে হয় দিল্লির ঘরের মাটিতে। তারপর মুম্বাইয়ের মাটিতে খেলা রয়েছে এপ্রিলের 27 তারিখে। এর আগে মনে হয় দিল্লি একবার হারিয়েছিল গুজরাটকে, আর এইবার দ্বিতীয়বার হারালো। আর কেকেআরের সাথে তারপর 29শে এপ্রিল খেলা রয়েছে দিল্লি। তারপর এখন সব match do or die match ভাবে খেলতে হবে, দিল্লির সব ম্যাচ জিততে হবে, তাহলে কোয়ালিফাই করতে পারবে। মানে 3খানা তারা জিতেছে, মিনিমাম ছটা, তিনটে তিনটে ছটা সাত, ছটা জিততে হবে সাতটার মধ্যে। ছটা জিতলে, এখন তারা তিনটে জিতেছে, হ্যাঁ তিনটে জিতেছে, তাহলে তাও কোয়ালিফাই করবে। পয়েন্টস টেবিল জমে উঠেছে, গুজরাটেরও চান্স নেই তা না, বাকি ম্যাচগুলো যদি জিততে পারে ওদেরও চান্স থাকবে, অনেকের চান্স থাকবে। কিন্তু শেষ মুহূর্তে একটা টিম জিতবে সব ছিটকে যাবে এরকমভাবে, বা একটা টিম হারবে সব ছিটকে যাবে, এরকম সব হবে আর কি। ওই শেষ মুহূর্তে ওরকমই হয়, সবার আশা থাকে খাতায় কলমে একটু আশা সীমিত, 8টা 7টা জিতলেও কোয়ালিফাই করা যায়, এখনকার দিনে করা যায় না। আগে আমি দেখেছি 6টা ম্যাচ জিতে 12 পয়েন্ট তাও কোয়ালিফাই করে গেছে, এখন কিন্তু ওইভাবে কোয়ালিফাই করা যায় না। এখন 8টা জিতলেও নেট রান রেট দেখা হয়, তারপর অন্য টিমের ওপর ভরসা করে থাকতে হয়, তারপর কিন্তু প্লে অফে যাওয়া যায়। আর 9টা জিতলে আরামসে যাওয়া যায়, কোনো কথা নেই। যেমন একবার মনে হয় আরসিবি যেতে পারেনি নেট রান রেটের জন্য, ক্যান্সেল হয়ে গেছিলো, উঠতে পারেনি। কলকাতা নাইট রাইডার্স 7টা জিতেছিল, 7টা হেরেছিল, নেট রান রেট জঘন্য ছিল 2020 সালে, একটুর জন্য হেরে গেছিলো। আর মুম্বাই আর হায়দ্রাবাদের মধ্যে খেলা ছিল, মুম্বাইয়ের যদি হারাতে পারতো বড় ব্যবধানে হায়দ্রাবাদকে, তাহলে কলকাতা 2020-র আইপিএলও প্লে অফে যেতে পারতো। প্লে অফে যেতে পারেনি, হায়দ্রাবাদ গেছিলো, হায়দ্রাবাদের নেট রান রেট বেশি ছিল চাই হায়দ্রাবাদ জিতেছিল, বড় ব্যবধানে জিতেও ছিল। আর হারালেই যেতে, বড় ব্যবধানে কি হারালেই এসআরএইচ আর কি যেতে পারতো না, কিন্তু মুম্বাই সেটা সব ভালো বোলার বসিয়ে দিয়ে খেলিয়েছিল, যা লাস্টে কলকাতা উঠতে পারেনি। এটাই, অন্য টিমের ওপর ভরসা করলে এরকমই হয়। আবার মুম্বাই আরসিবিকে উঠতে একবার কোনবার যেন সাহায্য করেছিল 2022, সেবার তো কাপ পায়নি আরসিবি, আর এবার তো উঠবেই না, এবার হবেই না বলতে গেলে। তারপর রাজস্থান রয়্যালসের সাথে ম্যাচ রয়েছে 7 তারিখে, তারপর আরসিবির সাথে 12 তারিখে ম্যাচ, তারপর 14 তারিখে ম্যাচ লখনৌর সাথে। দেখা যাক বাকি ম্যাচগুলো কেমন খেলে দিল্লি ক্যাপিটালস। তবে ঋষভ পন্থ, স্টাবস এই দুজন ভালো খেলছে। পৃথ্বী শাহ মোটামুটি চলে যায়, ওয়ার্নার আবার ফর্মে চলে আসলে আরও ভালো হবে। আর অভিষেক পোড়েলকে আগে ব্যাটিংয়ে নামানোর দরকার নেই, তাকে পরে ব্যাটিংয়ে নামাক, সেটাই ভালো হবে। আর এই পিচটা করেছে ব্যাটিং পিচই ছিল, একটু বল মানে একটু মানে যারা একটু ভালো ব্যাটসম্যান তারা ব্যাটিং করতে পারে। এখানে যদি শুভমান গিল সেট হয়ে থাকতো ইনিংস ভালো ইনিংস খেলতে পারতো। শুভমান গিল বেশি তাড়াহুড়ো করতে গিয়ে আউট হয়েছে। এখানে যে সুইং করছিল না যে তা না, স্পিনও করছিল, সুইংও করছিল, একটু মানে অতটা সহজ ছিল না ব্যাটিং করার জন্য। আর এই যে বেশি মেরে ব্যাটিং করতে গেলে উইকেট পড়ে যেত, উইকেট পড়েও তো গেছিলো। আর ঋষভ পান্তের খেলা দেখে মনে হলো যে সে ফর্মে রয়েছে, কিন্তু বাকি সেইও ভালো শট মারছিল, কিন্তু 4 উইকেট পড়ে গেছে একটু বেশি। আর ওরা চাপই তৈরি করতে পারে না, এত কম রানের কী চাপ তৈরি করবে, গুজরাট হেরে গেছে। এবারের আইপিএলে গুজরাট এই সব থেকে জঘন্য ব্যাটিংয়ের রেকর্ড করলো, 89 রানে অল আউট। ভাবা যায় গুজরাটের মতো টিম তাদের নিজেদের ঘরের মাটিতে 89 রানে অল আউট হয়ে যাচ্ছে, এটা ভাবতেই কেমন লাগে। আজকের ম্যাচে দিল্লির বিপক্ষে এরকম লজ্জাজনক রেকর্ড করেছে গুজরাট টাইটান্স। শুভমান গিলের গুজরাট টাইটান্স জঘন্য খেলেছে, 89 রানে তারা অল আউট হয়ে গেছে, লজ্জাজনক রেকর্ড করেছে। 17.3 ওভারে 89-এর আগে অল আউট হয়ে যেত, 49 বা 59 রানেই হয়তো অল আউট হতে পারতো। তবে এত সব টিম খারাপ খেলে, কিন্তু আরসিবির মতো 49 রানে অল আউট হয় না কেউ। মানে আরসিবির রেকর্ডটা এত জঘন্য, ওই রেকর্ড কেউ আর ছুতেও চায় না। আর আজকে হলেও হতে পারতো যদি রাশিদ খান যদি 31 রানের ইনিংসটা না খেলতো, 24 বলে দুটো চার মেরেছিল, একটা ছয় মেরেছিল, 139 স্ট্রাইক রেটে, 129 স্ট্রাইক রেটে ব্যাটিং করছিল রাশিদ খান। মুকেশ কুমারের বলে শেষে আউট হয়েছিল। ঋদ্ধিমান শাহ এই সিজনে খেলতে পারেনি, যার কারণে তাকে বসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কম্বিনেশান নেই, ভালো কম্বিনেশান নেই, এই জন্য ঋদ্ধিমান শাহকে অফ ফর্মে থাকা প্লেয়ারকেও খেলাতে হয়েছে। এই শিখর ভরতের মতো প্লেয়ারকে ছেড়ে দিয়েছিল, শিখর ভরত থাকলে হয়তো শিখর ভরত খেলতে পারতো, শিখর ভরতকে নেয়নি আর ছেড়ে দিয়েছিল। উর্ভিল প্যাটেলের মতো উইকেট কিপার থাকতে নেয়নি গুজরাট টাইটান্স, তা কী হবে? ঋদ্ধিমান শাহ 10 বলে 2 রান করে মুকেশ কুমারের বলে বোল্ড হয়ে গেছে। শুভমান গিল খেললে রান হয়, না হলে রান হয় না। শুভমান গিল 6 বলে 8 রান, দুটো চার। ঈশান্ত শর্মার বলে আউট হয়েছে। সাই সুদর্শন 9 বলে 12 রান, দুটো চার। সুমিত কুমার রান আউট করেছে। ডেভিড মিলার প্রথম থেকে ফর্মে ছিল না, তারপর একটা ম্যাচে ফর্মে ফিরলো, তারপর আবার চোটে চলে গেল, চোটের জন্য খেলতে পারেনি দুটো তিনটে ম্যাচ, তারপর আবার ফিরে আসলো, ভালো খেলতে পারলো না। মানে এই বছর গুজরাট টাইটান্সের খারাপ খেলার পেছনে এই মিলারের অবদানই অনস্বীকার্য। তার কারণ মিলার যেভাবে খারাপ খেলেছে, যখনই সুযোগ পেয়েছে খারাপ খেলেছে, একটা ম্যাচে বোধহয় ভালো খেলেছিল, এই জন্য হেরেছে। আর তারপর টিমটা ঠিকভাবে হয়নি, ওপেনিং পার্টনারশিপ বাজে হয়েছে। এইবারের আইপিএলের সব থেকে যদি ওপেনিং পার্টনারশিপ বাজে হয়ে থাকে, সেটা দেখাচ্ছিল গুজরাট টাইটান্স সব থেকে বাজে, ইকোনমি অনেক কম। অভিনব মনোহর 14 বলে 8 রান, একটা চার, স্টিয়ান স্টাবস আউট করেছে। রাহুল তিয়াতিয়া 15 বলে 10 রান, একটা চার, অক্ষর প্যাটেল আর কি আউট করেছে, অক্ষর প্যাটেল। আর শাহরুখ খান 1 বলে 0, স্টাবস আউট করেছে। রাশিদ খান 24 বলে 31 রান আমি বলেছি, আর 14 বলে 2 রান খালিল আহমেদ আর কি মোহিত শর্মা আউট করেছে। আর নূর আহমেদ 7 বলে 1 রান, মুকেশ কুমার বোল্ড করেছে নূর আহমেদকে। স্পেন্সার জনসন 1 বলে 1 রান, এক্সট্রা রান দিয়েছে 12 রান। আর দিল্লির যারা বোলার, খালিল আহমেদ 4 ওভারে 18 রান দিয়ে 1 উইকেট, ঈশান্ত শর্মা 2 ওভারে 8 রান দিয়ে 2 উইকেট। আজকে মোটামুটি ক্যাপ্টেন্সি ভালো করেছে ঋষভ পান্ত। দিল্লির বোলাররা ভালো খেলেছে, ভালো বল করেছে। মুকেশ কুমার 2.3 ওভারে 14 রান দিয়ে 3 উইকেট, 5.6 হলো ইকোনমি। আর কুলদীপ যাদব 4 ওভারে 16 রান দিয়ে কোনো উইকেট পায়নি। স্টিয়ান স্টাবস উইকেট পেয়েছে, তাকে দিয়ে বল করানো হয়েছিল, 1 ওভারে দুখানা উইকেট নিয়েছে, 11 রানে উইকেট পড়েছে। কাকে কাকে আউট করেছে আমি বলছি, একবার বললাম। স্টাবস একবার আউট করেছে, শাহরুখ খানকে 1 বলে আউট করেছে, আর তার আগে আউট করেছিল অভিনব মনোহরকে। আর অক্ষর প্যাটেল 4 ওভারে 17 রান দিয়ে 1 উইকেট। অক্ষর প্যাটেল বল করছে ঠিকই, কিন্তু সেইভাবে উইকেট নিতে পারছে না, একটা কোনো ম্যাচে উইকেট নিতে পারছে না। আর শুভমান গিল যখন আউট হয় 11 রানে 1 উইকেট, গুজরাট টাইটান্স জিটি। আর ঋদ্ধিমান শাহ 28 রানে 2 উইকেট। এইবারের দলটা খুবই দুর্বল দল আগের দুবারের থেকে জিটি। আর সাই সুদর্শন 28 রানে 3 উইকেট। সবার দিন সমান যায় না, সব বছর সব টিমের জন্য সমান যায় না। আর এই বছর যে টিম ভালো খেলবে, পরের বছর যে সেই টিমই ভালো খেলবে এমন কোনো কথা নেই। সামনের বছর সেই টিম হয়তো খারাপ খেললো সব থেকে, হতেই পারে। ডেভিড মিলার 30 রানে 4 উইকেট। অভিনব মনোহর যখন আউট হয় 47 রানে 5 উইকেট। শাহরুখ খান যখন আউট হয় তখন 48 রানে 6 উইকেট। তারপর রাহুল তেওয়াতিয়া আউট হয় 66 রানে 7 উইকেট। মোহিত শর্মা যখন আউট হয় 78 রানে 8 উইকেট, 14.6 ওভারে। মানে মরা ম্যাচ দেখতে পেলাম, মরা ম্যাচ, মরা মরা ব্যাটিং। তারপর মানে ভালো ব্যাটিংও হয়নি ঠিকঠাকভাবে, ঝিমানো ব্যাটিং, ভালো খেলতে পারেনি। রাশিদ খান শুধু একটু ভালো ব্যাটিং করছিল, তাও বড় স্কোর করতে পারলো না, 89 রানে তারপর অল আউট হয়ে গেল। আর পার্টনারশিপ ও তৈরি হয়নি কোনো, শুধু একটা সব থেকে বড় যে পার্টনারশিপ সেটা হলো 18 রানে রাহুল তেওয়াতিয়া রাশিদ খান, 16 বলে 18। রাহুল তেওয়াতিয়া তো রিঙ্কু সিং না, এটা যদি রিঙ্কু সিং হতো ঠিক ওই আগের বছর এরকম উইকেট পড়ে যাওয়া সত্ত্বেও অন্তত একটা ভদ্রস্থ জায়গায় রাহুল মানে রিঙ্কু সিং নিয়ে গেছিলো। এটাই হলো রিঙ্কু সিং বা অন্য ফিনিশারের মধ্যে তফাৎ। মহেন্দ্র সিং ধোনি যেটা করতো, মহেন্দ্র সিং ধোনির পর যদি কেউ তৈরি হয়ে থাকে সেটা ফিনিশার হিসেবে রিঙ্কু সিংকে দেখে ঠান্ডা মাথায় যেভাবে খেলে ভালো লাগছে বেশ, মানে ওরকমই তো খেলার দরকার হবে। রাহুল তেওয়াতিয়া চলে না, ওই একটা দুটো ম্যাচে ফিনিশ করে দেয় একটু, মানে অত অত ভালো না রাহুল তেওয়াতিয়া, এই জন্যই ভারতীয় টিমে এখনও পর্যন্ত সুযোগ পায়নি। আর রাহুল তেওয়াতিয়া আর অভিনব মনোহরের মধ্যে 22 বলে 17 রানের টেস্ট পার্টনারশিপ হয়। সাহার সুদর্শনের মধ্যে 13 বলে 17 রানের পার্টনারশিপ হয়। সাই সুদর্শন খেলতে পারছে না কেন, এইবার এমনিতে ফর্মে নেই, বড় ইনিংস খেলতে পারছে না, একবার ওপেন করতে হচ্ছে, একবার 2 নম্বরে খেলতে হচ্ছে, একবার ওপেন করতে হচ্ছে, একবার 3 নম্বরে খেলতে হচ্ছে, নিজেও বুঝতে পারছে না যে আদৌ কীভাবে খেলবে, এই জন্য আউট হয়ে যাচ্ছে। এই হলো ব্যাপার। আর গুজরাট টাইটান্স তো আজকের ম্যাচ হেরে গেল, মানে জঘন্যভাবে হারলো বলতে গেলে।
ভালো না, মানে ভালো খেলতে পারলো না, নিজের ঘরের মাটিতে হেরে গেল। গুজরাট টাইটান্স এবার উঠতে পারবে বলে মনে হয় না কোয়ালিফাই। কিন্তু এই গুজরাটই আবার রাজস্থানকে হারিয়েছিল, আর রাজস্থানকে কেউ হারাতে পারেনি, রাজস্থানকে আবার জিটি হারিয়েছিল, কলকাতাও রাজস্থানকে হারাতে পারেনি। এটাই মানে খেলার বিষয়, কিছুই বলা যায় না। আর কিছু রেকর্ডের কথা বলবো। আজকের ম্যাচে লোয়েস্ট রান করেছে জিটির বিরুদ্ধে, এই আইপিএলে জিটি সব থেকে লোয়েস্ট রান করেছে 89 রানে অল আউট দিল্লির বিপক্ষে আজকের ম্যাচে 125 রান 6 উইকেটে 2023 সালে হয়েছিল আহমেদাবাদে। সেটা আহমেদাবাদে এই বছর সব থেকে কম স্কোরে 130 ছিল লোয়েস্ট স্কোর, লখনৌর বিরুদ্ধে করেছিল জিটি 2024 সালে। মানে সেই ম্যাচেও গুজরাটের হয়ে গিল খেলতে পারেনি, অল আউট হয়ে গেছিলো। মানে গিল খেললে রান হয়, না হলে রান হচ্ছে না। আর most dismissal made by Delhi wicket keeper 4টে দীনেশ কার্তিক রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে 2009 আইপিএলে হয়েছিল। তারপর ঋষভ পন্থ আজকের ম্যাচে 4টে ক্যাচ ধরেছে, ভালো ক্যাচ ধরেছে। আর আহমেদাবাদের লোয়েস্ট রান হয়েছে 89 রান, আহমেদাবাদের লোয়েস্ট রান হলো এটা, আগে 92 রান হয়েছিল মুম্বাইতে, ও মানে আহমেদাবাদে না, সরি, মানে আহমেদাবাদে তো হয়েছে 89 রানে, মানে লোয়েস্ট টোটাল হয়েছিল দিল্লির বিরুদ্ধে কে লোয়েস্ট টোটাল করেছিল সেটা বলছি আমি। মুম্বাই করেছিল 92 রান ওয়াংখেড়েতে 2012-র আইপিএলে, আর 2024 আইপিএলে আজকে 89 রানে অল আউট। তারপর 108 রানে অল আউট হয়েছিল 2017 সালে পুনে আরপিএস হয়েছিল। আর তারপর সিএসকে 110 রানে 8 উইকেট দিল্লিতে 2012-তে। আর স্টাবস উইকেট পেয়ে যাচ্ছিলো আজকে যখন বল করছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ম্যাচটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আজকের ম্যাচটা অনেক আগে শেষ হয়ে গেল, যেহেতু কম রান করেছে এই জন্য।